অামারে নিবানি মদীনায় মাবুদ মাওলা রে, অামারে নিবানি মদীনায়, অামারে নিবানি মদীনায়, জোরে অামারে নিবানি মদীনায় মাবুদ মাওলা রে, অামারে নিবানি মদীনায়, অামারে নিবানি মদীনায়। মদিনার পাক মাটিতে আমার দিলের নবী ঘুমায় আছে রে, ওই জায়গায় দোয়া করলে গুনাহ থাকে না ও ভাই, ওই জায়গায় দোয়া গুনাহ থাকে না। মাবুদ মাওলা রে, অামারে নিবানি মদীনায়, জোরে অামারে মাবুদ মাওলা রে, অামারে নিবানি মদিনা, আমারে নি। যেই রাসূলের ইশারাতে চন্দ্র দুই খণ্ড হইছে, যেই রাসূলের চন্দ্র দুই খণ্ড হইছে, বোবার জবান আল্লাহ খুইলা দিয়াছে। সেই নবীরে দেখতে গো ভাই জোরে, সেই নবীরে গো ভাই আমার মনে চায় মাবুদ মাওলা রে, অামারে নিবানি মদীনায়। সবাই কন আমারে নি মাবুদ মাওলা রে, অামারে নিবানি মদীনায়, আমারে নি। আপনারা সবাই কি আওয়াজ দিয়ে বলতেছেন ভাই? কি পিছনে কথা বল লেখা হয়েছে কি? সবাই কি বলতেছেন? স্বাধীন দেশের মানুষ আমি, যাতে যে বাঙালি, টাকা বিনে ব্যর্থ হইয়া বাংলাদেশে আসি, ঠিক কিনা? আরে স্বাধীন দেশের মানুষ আমি, যাতে যে বাঙালি, টাকা বিনে ব্যর্থ হইয়া বাংলাদেশে আসি। আমায় টাকা দিলে ওই রাজা বরে, জোরে কান টাকা দিলে রে, যেথায় দিলের নবী রয় মাবুদ মাওলা রে, অামারে নিবানি মদীনায়, আমারে নি মাবুদ মাওলা রে, অামারে নিবানি মদীনায়, অামারে নিবানি মদীনায়। ঘুম ধরে গেল ভাই, ঘুম ধরে গেল, রাত বেশি হয়ে গেছে, মনে খারাপ লাগতেছে, বাড়ি বাড়ির কথা মনে পড়ছে না, বিড়ির নেশা হয়েছে একটাও না। আল্লাহর কোরআন শরীফ শুনবো, জোরে কর আল্লাহুম্মা আমিন।